Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো শরৎকাল সম্পর্কে। এছাড়াও শরৎকাল সম্পর্কে বাংলা প্রবন্ধ রচনা আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওটি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। না হলে আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলো তাহলে শরৎকাল সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বাংলা অনুচ্ছেদ রচনা শরৎকাল। বর্ষার পরে পরেই আসে শরৎ। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। এই সময় আকাশে কালো মেঘ থাকে না, জলহারা সাদা মেঘ আকাশে ভেসে বেড়ায়। এই ঋতুতে আকাশ হয় গাঢ় নীল। নীল আকাশের বুকে সাদা মেঘের ভেলা ভাসিয়ে ঘুরে বেড়ায় মেঘের দল। প্রকৃতি অপরূপ সাজে সেজে ওঠে, চারিদিকে আলোর উৎসব। সূর্য মুঠো মুঠো সোনালি রোদ ছড়িয়ে দেয় চারিদিকে। সেই ঝলমলে সোনালি রোদ গাছপালা, নদ নদীকে অপরূপ করে তোলে। এই সময় শিউলি, শেফালি, কাশ, পদ্ম প্রভৃতি ফুল ফোটে। শরতের রূপের তুলনা হয় না। আলোকে শিশিরে কুসুমে ধান্যে নিখিল ধরণী হেসে ওঠে। তখন আবহাওয়া হয় স্নিগ্ধ মনোরম। গ্রীষ্মের প্রচণ্ড তাপ কিংবা শীতের প্রবল ঠান্ডা কোনোটাই এ সময় থাকে না। শরৎ আনন্দের ঋতু, উৎসবের ঋতু। এই ঋতুর প্রধান উৎসব হল দুর্গাপূজা। এই পূজা উপলক্ষে স্কুল, কলেজ, অফিস, আদালত সবই বন্ধ থাকে। প্রবাসী বাঙালিরা ঘরে ফেরে। মানুষ দৈনন্দিন জীবনের দুঃখ কষ্ট ভুলে যায়। নতুন পোশাক পরে মানুষ দুর্গাপূজা দেখতে যায় এবং আনন্দে মেতে ওঠে। দুর্গাপূজার পরেই আসে লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজা শেষ হলেই কালী পূজা, জগদ্ধাত্রী পূজা ইত্যাদি। শরৎকালে সবুজ ধানে মাঠ ভরে যায়, বিভিন্ন উৎসবের আসর বসে, মানুষের মনে কোনো ক্লান্তি থাকে না। কিন্তু শরৎকালে মানুষের বিভিন্ন অসুখ বিসুখও হয়। কোনো কোনো বছর আশ্বিন মাসে প্রচণ্ড ঝড় হয়, তাতে ফসল, ঘরবাড়ি, গাছপালার ক্ষয়ক্ষতি হয় প্রচুর। শরতের প্রাকৃতিক শোভার কোনো তুলনা নেই। উৎসব, আনন্দ, শোভা সৌন্দর্যের জন্য শরৎ সকলের প্রিয় ঋতু। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শরৎকাল সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।